স্বৈরাচারী শেখ মুজিব, শেখ হাসিনা আর শেখ রেহানার রক্ত যার শরীরে আছে সে তো চোরই হবে, আর হয়েছেও তাই। হাসিনার বোন শেখ রেহানার কন্যা, যিনি কিনা যুক্তরাজ্যের মন্ত্রীও, সেই টিউলিপ সিদ্দিক এবার ফেঁসে যাচ্ছেন ৬০,০০০ কোটি টাকা ঘুষ নেয়ার দায়ে। প্রমাণিত হলে যুক্তরাজ্যের মন্ত্রিত্বের পাশাপাশি তাকে জেলের ভাতও খেতে হবে। মূলত একটি বিদ্যুৎ কেন্দ্রের কাজ বেশি খরচে পাইয়ে দিতেই রাশিয়া থেকে এই বিশাল অঙ্কের ঘুষ তিনি নিয়েছেন। এছাড়াও শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, ভাগ্নি টিউলিপ সিদ্দিক সহ পরিবারের সদস্যদের বিরুদ্ধে ৫০০ কোটি ডলার লোপাটের অভিযোগ রয়েছে। তাহলে কি যুক্তরাজ্যের মন্ত্রিত্ব থেকে বাদ পড়তে যাচ্ছেন টিউলিপ? তার বিরুদ্ধে অভিযোগ আসলে কি? এছাড়াও টিউলিপ সহ হাসিনা পরিবারের সদস্যদের অর্থ লোপাটের সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যুক্তরাজ্য ভিত্তিক ডেইলি মেইল বলছে, যুক্তরাজ্যের লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিক এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে ৫ বিলিয়ন পাউন্ড পর্যন্ত ঘুষ নেওয়ার অভিযোগের তদন্ত করা হচ্ছে। অথচ এই টিউলিপকে ব্রিটেনের আর্থিক খাতে দুর্নীতিরোধের দায়িত্ব দেওয়া হয়েছে। মূলত টিউলিপের জন্মভূমি বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুক্তির সঙ্গে জড়িত অর্থ আত্মসাতের অভিযোগে টিউলিপের বিরুদ্ধে এই তদন্ত করা হচ্ছে। দুর্নীতি দমন কমিশন দুদক টিউলিপ সিদ্দিক আর তার মা শেখ রেহানা এবং তার খালা হাসিনার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। টিউলিপ সিদ্দিক রাশিয়ার সাথে মোট ১০ বিলিয়ন ডলারের চুক্তির দালালি করতে সহায়তা করেছিলেন। বিদ্যুৎ কেন্দ্রটি রোসাটম নামে একটি রাশিয়া সমর্থিত কোম্পানি দ্বারা নির্মিত হচ্ছে। ২০১৩ সালে হাসিনা এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন টিউলিপ সিদ্দিকের উপস্থিতিতে ক্রেমলিনের অভ্যন্তরে চুক্তিটি স্বাক্ষর করেছিলেন। দুদক টিউলিপের পরিবারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধেও তদন্ত করছে, যার মধ্যে তার খালাতো ভাই সজীব ওয়াজেদ জয়, যিনি যুক্তরাষ্ট্রে থাকেন, এবং তার চাচা তারিক সিদ্দিক, যিনি বাংলাদেশে লুকিয়ে আছেন বলে ধারণা করা হচ্ছে। আদালতের কাগজপত্রে তাদের নাম ছিল। জুলাই মাসে যুক্তরাজ্যের সিটি মন্ত্রী হওয়ার পর থেকে টিউলিপকে ঘিরে ঘুষের তদন্ত হল বিতর্কিত একটি বিষয়। তিনি প্রায় ১৪ মাস ধরে লন্ডনের সরকারি একটি সম্পত্তির ভাড়ায় আয় ঘোষণা করেননি বলে সংসদীয় মানদণ্ড মেনে তার বিরুদ্ধে তদন্ত করা হয়েছিল বলে দাবি করা হয়েছিল। সংসদীয় নিয়ম অনুসারে সদস্যদের ২৮ দিনের মধ্যে এই জাতীয় আয় ঘোষণা করতে হবে। তারপর তিনি ক্ষমা চেয়েছিলেন এবং ভুলটি অসাবধানতাবশত হয়েছিল বলে তিনি স্বীকারও করেছিলেন। আগস্টে একই সংবাদপত্র প্রকাশ করেছিল কিভাবে টিউলিপ ২ বছর আগে ২ মিলিয়ন পাউন্ডের ৫ বেডরুমের বাড়িতে ওঠেন, যেটি তিনি খালা শেখ হাসিনার রাজনৈতিক মিত্রের কাছ থেকে ভাড়া নিয়েছিলেন।
বাংলাদেশি বিরোধী রাজনীতিক ববি হাজ্জাজ সেপ্টেম্বরে হাইকোর্টে একটি পিটিশন দাখিল করার পরে সিদ্দিক এবং তার পরিবারের বিরুদ্ধে তদন্ত শুরু হয়। আদালতের কাগজপত্রে উদ্ধৃত বাংলাদেশি মিডিয়ার বিভিন্ন নিবন্ধের ওপর ভিত্তি করে এটি তৈরি করা হয়েছিল। টিউলিপ এবং তার পরিবার রাশিয়ার সাথে পারমাণবিক চুক্তির সময় ঘুষ নিয়েছেন বলে অভিযোগ করা হয়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের চুক্তিটি ২০১৩ সালে ক্রেমলিনে একটি জমকালো অনুষ্ঠানে হাসিনা এবং পুতিনের মাঝে স্বাক্ষরিত হয়েছিল, যেখানে টিউলিপ এবং তার মা রেহানা এবং টিউলিপের ছোট বোন আজমিনা উপস্থিত ছিলেন। টিউলিপ ও তার পরিবার পরে পুতিনের সঙ্গে ছবিও তোলেন। বাংলাদেশি গণমাধ্যমের রিপোর্টগুলো গ্লোবাল ডিফেন্স কর্প নামে মার্কিন ভিত্তিক নিউজ ওয়েবসাইটের উদ্ধৃতি দিয়ে টিউলিপ সিদ্দিক এবং তার পরিবারের সদস্যদের দ্বারা ৫ বিলিয়ন পাউন্ড কীভাবে চুরি করা হয়েছিল তা বিস্তারিত তুলে ধরা হয়। রিট পিটিশনে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের বিষয়ে রাশিয়ান সরকারি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক পরিচালনা ও সমন্বয় সাধনে টিউলিপ যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তা জানানো হয়। নথিতে আরও অভিযোগ করা হয়েছে যে বিদ্যুৎ কেন্দ্রের ১০ বিলিয়ন পাউন্ড ব্যয়ের ৯০% ঋণের মাধ্যমে পূরণ করা হয়েছিল। ওই অর্থের মধ্যে থেকে ৫ বিলিয়ন ডলার হাসিনার পরিবার মালয়েশিয়ায় একটি ব্যাংকের মাধ্যমে আত্মসাৎ করে। নথিতে বলা হয়েছে, টিউলিপ হাসিনা এবং তার পরিবারের অন্যান্য সদস্যরা মধ্যস্থতার বিনিময়ে আত্মসাৎকৃত তহবিলের ৩০% ইতিমধ্যেই হাতে পেয়েছেন। এমনকি দাবি করা হয়েছে যে প্রচ্ছায়া লিমিটেড নামের একটি ভুয়া কোম্পানির মাধ্যমে বাংলাদেশ থেকে ৯০৭ মিলিয়ন পাউন্ড পর্যন্ত পাচার করা হয়েছে যুক্তরাজ্যসহ বিভিন্ন দেশে। ২০১৩ সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনার সাক্ষাতের সময় সঙ্গী ছিলেন টিউলিপ সিদ্দিক। গ্লোবাল ডিফেন্স কর্পের দাবি, সেই সময় ঢাকা মস্কোর বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির মধ্যস্থতাও করেন তিনি। ২০০৯ সালে প্রচ্ছায়া লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানি চালু করেন টিউলিপ সিদ্দিক, তার মা শেখ রেহানা এবং চাচা তৎকালীন প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী। যুক্তরাষ্ট্রে জুমানা ইনভেস্টমেন্ট নামে একটি কোম্পানি রয়েছে তাদের। গ্লোবাল ডিফেন্স কর্পের অভিযোগ, এই কোম্পানির মাধ্যমে বিভিন্ন দেশের অফশোর অ্যাকাউন্টে অর্থ পাচার করতেন শেখ হাসিনা। তাদের এই কোম্পানিটি ডেস্টিনি গ্রুপ নামে একটি চিটিং ফান্ড কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে যুক্তরাজ্যসহ বিভিন্ন দেশে প্রায় ৯০০ বিলিয়ন ডলার পাচার করেছে। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে ৫ সদস্যের একটি দল গঠন করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। অনুসন্ধান দলের নেতৃত্ব দেবেন দুদকের উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন। দলের অন্য সদস্যরা হলেন উপপরিচালক মোহাম্মদ সাইদুজ্জামান, সহকারী পরিচালক আফনাত জান্নাত কেয়া, SM Rashedul Hasan এবং AKM Murtaza Ali Sagar. এরা শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, বোন শেখ রেহানা এবং তার মেয়ে টিউলিপ সিদ্দিকের দুর্নীতি তারা খতিয়ে দেখবেন।
দুদকের এই দলটি আওয়ামী লীগ সরকারের বিশেষ অগ্রাধিকারে ৮ প্রকল্পে ২১,০০০ কোটি টাকার দুর্নীতির অভিযোগ অনুসন্ধান করবে। পাশাপাশি অনুসন্ধান করবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে ৫৯,০০০ কোটি টাকার দুর্নীতির। এর আগে শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের দুর্নীতির অভিযোগ অনুসন্ধানের কথা মঙ্গলবার জানিয়েছিলেন দুদকের মহাপরিচালক আক্তার হোসেন। গত ১৫ ডিসেম্বর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মালয়েশিয়া ব্যাংকের মাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ৫০০ কোটি ডলার বাংলাদেশি মুদ্রায় প্রায় ৬০,০০০ কোটি টাকা লোপাটের অভিযোগ অনুসন্ধানে দুদকের নিষ্ক্রিয়তা কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। এর আগে ৩রা সেপ্টেম্বর এই অভিযোগ অনুসন্ধানের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএমের চেয়ারম্যান ববি হাজ্জাজ। রিটে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের দুর্নীতি অনুসন্ধানে দুদকের নিষ্ক্রিয়তার বৈধতা চ্যালেঞ্জ করা হয়। দুদক চেয়ারম্যান সহ সংশ্লিষ্টদের রিটের বিবাদী করা হয়। গত ১৯ আগস্ট রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে শেখ হাসিনার পরিবারের দুর্নীতি নিয়ে বিভিন্ন পত্রিকায় প্রতিবেদন প্রকাশিত হয়। ওই প্রতিবেদন যুক্ত করে হাইকোর্টে রিট করা হয়। বেশ কয়েকটি পত্রিকার প্রতিবেদনে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিক মালয়েশিয়ার ব্যাংকের মাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ৫ বিলিয়ন বা ৫০০ কোটি ডলার লোপাট করেছেন। বিভিন্ন দেশের সামরিক ও প্রতিরক্ষা খাতে দুর্নীতির অনুসন্ধানকারী গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের তথ্যের বরাত দিয়ে এই প্রতিবেদন প্রকাশ করা হয়। বিদেশে থাকা এই অর্থ ফেরত আনা যাবে কিনা এ বিষয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, যুক্তরাজ্যসহ বিভিন্ন উন্নত দেশে পাচারকৃত অর্থের পরিমাণ আরও অনেক গুণ বেশি। তার মতে অল্প সময়ের মধ্যে এই টাকা ফিরিয়ে আনা অনেক কঠিন। তিনি বলেছেন, যেসব দেশে পাচার হওয়া অর্থ গেছে তারাও এর দায় এড়াতে পারে না। সুপ্রিয় দর্শক, এভাবে দেশে বিদেশে সব জায়গাতে হাসিনা এবং তার পরিবারের সদস্যদের অপকর্ম ফাঁস হওয়াতে ক্রমেই ছোট হয়ে আসছে তাদের পাপের সাম্রাজ্য। তাদের এই করুণ পরিণতি দেখে আপনি খুশি কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর শেয়ার করুন। এই চ্যানেলে আজই প্রথম হলে অন্য ভিডিওগুলোও দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাইকে আন্তরিক ধন্যবাদ।